তুমি যাকে দেখো রোজ একা হেঁটে আসে, তার ঘরে হেরে যাওয়া ধ্রুবতারা ভাসে, আমি সেই মানুষটা নেই, আমি সেই মানুষটা নেই। নমস্কার, আজকের সং স্টোরি শর্টের এপিসোডে সবাইকে স্বাগত। আজকে যে গানটি নিয়ে কথা বলবো গানটার নাম আমি সেই মানুষটা আর নেই। একদম নতুন গান, ছবির নাম doshom avatar এবং সেই ছবিতেই এই গান ব্যবহৃত হয়েছে। সেই গানের জন্মের গল্প, সেই গানের শুরুর দিকের গল্প আজকে আমরা খানিক আলোচনা করব। এটা আমার গানের খাতা, গানের খাতার ভলিউম সিক্স চলছে, বুঝতেই পারছেন এর আগে আরও পাঁচটি ভলিউম আছে। তা গত দু বছর আগে দু হাজার একুশের ফেব্রুয়ারিতে, আমার লেখা আছে তারিখ, একুশের ফেব্রুয়ারিতে আমি লিখেছিলাম এই গানটি। তখন কোভিড সবে সবে শেষ হয়েছে এবং একটা বড় অন্ধকার সময়ের মধ্যে দিয়ে আমরা পেরিয়ে এসেছিলাম এবং সেখানে অনেক অটোবায়োগ্রাফিক্যাল বলা যেতে পারে, নিজের বহু কিছু, বহু ঘটনা, অনেক কিছু মিলিয়ে তৈরি হয়েছিল এই গানটি আমি সেই মানুষটা নেই। অর্থাৎ চেঞ্জের কথা বলা হচ্ছে যে change is the only constant in life, এবং পাল্টাতে পাল্টাতে আমিও পাল্টে যাই, প্রত্যেকটা মানুষই পাল্টায়, সব কিছু পাল্টায়, সমাজ পাল্টায়, সমাজের মূল্যবোধ পাল্টায়। এই কনস্ট্যান্ট চেঞ্জের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এবং এই এত বছর, এত বছরে যখন আমি গানটা লিখছি, আমার বয়স তখন কত হবে, দু বছর আগে, অর্থাৎ উনচল্লিশ বছরে আমার মনে হচ্ছে যে আমি সেই মানুষটা আর নেই। তো এই গানটা আমার প্রিয় গান ছিল, আমি এটা রেকর্ড করবো বলেও ঠিক করেছিলাম, কিন্তু গানের যে ভাবনাটা সেটা পুরোপুরি ছিল হচ্ছে আমি মানে খুব ব্যক্তিগত একটা জায়গায়, যেখানে আমি আমার কথাই বলছি, আমার আমার ডায়েরির ডায়েরি লেখার মতন ভাবেই বলছি নিজের কথা। পাল্টে যায় গানের, গানটার ভবিষ্যৎ পাল্টে যায় দু হাজার তেইশ সালে। এই দু হাজার তেইশের আমার জন্মদিনে সৃজিতদা আমার বাড়ি আসে এবং জানায় যে doshom avatar বলে একটি ছবি তৈরি করছেন এবং সেই doshom avatar ছবিতে জন্য গান শুনতে চাইছে। তো বহু গান আমি শোনাই, শোনাতে শোনাতে এই গানটাতেও আসে, কিন্তু আমি বুঝতে পারি না যে এই গানটা সৃজিতদার ভালো লাগবে কিনা। তাও আমি বললাম যে তা ছোট করে একটু শোনাচ্ছি। তো একটুখানি শোনাতে শোনানোতেই সৃজিতদা হঠাৎ বললো যে এই গানটা আরেকটু শোনা, এটা পুরোটা শোনা। করতে করতে পুরো গানটা শোনালাম এবং সৃজিতদা বললো এই গানটা আমি নিচ্ছি। এবার আমি বললাম যে আরে এত গান শোনালাম, তার আগে কোনোটা পছন্দ হলো না, এটাই পছন্দ হলো তোমার। তখন সৃজিতদা জানালো যে বরাবর যেরকম হয়ে থাকে আর কি, যে কোনো একটা লাইন বা কোনো একটা জায়গা সৃজিতদাকে হিট করে এবং সেইটা ছবির জন্য অ্যাপ্লিকেবল হয় এবং সেটার মধ্যে কিছু একটা গুণ পায় আর কি। তা এই গানটা, গোটা গানটার মধ্যে যে গুণটা পেয়েছিল সেটা হচ্ছে ওই আমি সেই মানুষটা আর নেই, এবং ছবিতে যে চরিত্র চরিত্ররা রয়েছেন তাদের জন্য কোথাও যেন এটা অ্যাপ্লিকেবল হতে পারে বলে গানটা নেওয়া শুরু হয়। এরপর শুরু হয় একটা বীভৎস যুদ্ধ। তার কারণ গানের অনেক কিছুই পাল্টাতে হয়, কারণ ছবির নাম দশম অবতার, বুঝতেই পারছেন এখানে বিষ্ণুর অবতারের ইনভলভমেন্ট আছে গল্পে, এবং সেই কোনো একজন মানুষ যার হয়তো গড কমপ্লেক্স আছে এবং সে মিলিয়ে যাচ্ছে ঈশ্বরে, সে নিজেকে ঈশ্বর ভাবতে শুরু করছে, সেই সব করে প্রলয়ের জল, প্রতিশোধ স্পৃহা, এগুলো সব গানের লিরিকের মধ্যে আসতে থাকে। এবং গানের যে কোরাস পার্টটা আর কি, সেই যে প্রলয়ের প্রলয়ের জলে আমি বান ভাসি, প্রতিশোধ অভিলাষী হয়ে বারবার ফিরে ফিরে আসি, আমার মুক্তি এই ধরাধামে বৈকুণ্ঠের খামে, আমি চিঠি হই নেমেসিস নামে, এগুলো পুরোপুরি সিনেমার জন্য লেখা লাইন। আগে কিন্তু এখানে এরকম লাইন ছিল না। আগে আমি যেহেতু ব্যক্তিগত জীবনের কথা বলছিলাম, সেখানে আমের মুকুল, আমার মানে কি বলবো, ভালোবাসার কাছে ফিরে আসার একটা জায়গা, এসব অনেক কিছু ছিল, কিন্তু সেগুলো সব পাল্টে সিনেমার খাতিরে, চরিত্রের খাতিরে এখানে নতুন লিরিক তৈরি হয়। এটা গেল গানের লিরিক্যাল চেঞ্জের কথা। সুর কোনো জায়গায় পাল্টায়নি, সুর একদমই এক আছে যেটা অরিজিনালি বানিয়েছিলাম, এবং ভার্সের লিরিক, প্রি কোরাসের লিরিক সেগুলো খুব পাল্টেছে তেমন নয়। আর মূল ভাবনা যেটা সেটা তো ডেফিনেটলি একই আছে। এরপর পড়ে থাকে গানের রেকর্ডিংয়ের বিষয়। এটা একটা অভিনব এক্সপিরিয়েন্স, শুধু সং রাইটিং নয়, প্রোডাকশনের কথা যদি বলি, মিউজিক প্রোডাকশনের কথা, সেখানে এখানে এসবিএফ ফিল্মস এবং সৃজিতদা দুজনেই আমাকে একটা লিবার্টি দেয় যে আমি এর জন্য স্ট্রিং অর্কেস্ট্রা রেকর্ড করতে পারি, মানে লাইভ স্ট্রিং অর্কেস্ট্রা, যেগুলো বাংলা ছবিতে সাধারণত হয় না। আমাদের ইউজুয়ালি কম্পিউটার প্রোগ্রামড স্ট্রিংস বা বিভিন্ন ধরনের যেগুলো একটু এক্সপেন্সিভ ইকুইপমেন্টস হয় বা এক্সপেন্সিভ ইনস্ট্রুমেন্টস হয়, সেগুলো কম্পিউটারের সাহায্যেই করা হয়। এই ক্ষেত্রে সেই স্বাধীনতাটুকু আমি পাই এবং আমরা ইউরোপের ম্যাসিডোনিয়াতে এই গোটা স্ট্রিং সেকশন যেটা আমরা শুনি গানের রেকর্ডিংয়ে সেটা রেকর্ড করি, এবং এটা ওদের ভিশন, এবং এরকম ভিশন যদি বহু মানুষের থাকে তাহলে আমাদের বাংলা গানের ক্ষেত্রে আরও উন্নতর রিচার সাউন্ড আমরা মানুষকে শোনাতে পারবো, যেটা কিনা মানে কম্পিউটার থেকে জেনারেটেড নয়, অ্যাকচুয়াল রিয়েল মিউজিকের যে রিয়েল মিউজিশিয়ানসরা বাজালে যেটা তৈরি হয় সেরকম সেরকম একটা ভাইব আমরা দিতে পারবো। এবং স্ট্রিং অর্কেস্ট্রার সঙ্গে আমরা লাইভ ব্রাস সেকশনও রেকর্ড করি, হর্নস বেজেছে লাইভ, আমরা উডউইন্ডস রেকর্ড করি, বাঁশি বেজেছে, এবং একটা আইরিশ ফ্লুটের ব্যবহার আমরা করেছি। সুতরাং এই গানটি তৈরি করার পেছনে শুধু লিরিক্যাল বা একটা ফিলোসফিক্যাল জায়গা ছেড়েও মিউজিক প্রোডাকশনের একটা বড় দিক আছে। এবং আমার মনে হয় কোনো কিছু তৈরি করতে গেলে প্রত্যেকটা ডিপার্টমেন্টকেই স্ট্রং হতে হয়। একটা ফুটবল টিমে যেরকম অ্যাটাক, ডিফেন্স, মিডফিল্ড, গোলকিপার সবাইকেই থাকতে হয়, একটা গানের ক্ষেত্রেও আমার বিশ্বাস যে একই, যে প্রত্যেকটা জায়গায় জিনিসটার মানে একটু চেষ্টা থাকা দরকার, একটু কি বলবো, আমাদের তো যারা আমরা তৈরি করছি, যারা সৃষ্টি করছি তাদের তরফ থেকে আর কি, যে আরও উন্নত কি করে করা যায়। এটাই তো আমাদের জীবনের একমাত্র লক্ষ্য, যে আমাদের এই গানটার যে বক্তব্য যে আমি সেই মানুষটা আর নেই, আমি দু হাজার আঠেরোর Anupam Roy হতে চাই না, আমি আরও উন্নততর হতে চাই। এবং সেই প্রচেষ্টাটাই সারা জীবনের স্ট্রাগল। এবং দু হাজার তিরিশে দাঁড়িয়ে যদি আমি এই ভিডিওটা দেখি, যেন আমার মনে হয় যে একটু ফিকে লাগছে এই কথাগুলো, আরও উন্নত করা যেত। সেই প্রচেষ্টার মধ্যে দিয়েই আমাদের চলা এবং সেই উন্নতির লক্ষ্যে আর কি ভবিষ্যতে পথ চলা। সুতরাং যাদের ভালো লেগেছে এই গানটা, আমি খুবই কৃতজ্ঞ তাদের কাছে। পরবর্তী সং স্টোরি এপিসোডের জন্য আমি তৈরি হব, আবার নতুন গান নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই।